আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৃজনশীল প্রশ্নে আজকে দ্বিতীয় নাম্বার প্রশ্ন, সেটাও আমাদের একটা বোর্ডে আসছে, সেটা বোর্ডে আসছে যে দেখেন আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে যশোর বোর্ড 2015 সালে আসছে, যশোর বোর্ড 15 সালে আসছে। তো আমি রিকোয়েস্ট করব যারা অষ্টম শ্রেণীতে আছেন তারা অঙ্কগুলা প্র্যাকটিস করতে থাকেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো আসুন, আমাদের যে প্রশ্নটা বলছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো, ক নাম্বারে এই প্রশ্নটা এইভাবে আসলো। তাহলে এবার দেখেন এক্স স্কোয়ার প্লাস ওয়ান, দেখেন এই যে প্লাস ওয়ান, এটা এই যে এটা আছে দেখেন এটা আছে মাইনাস, এইটা গেলে কি হবে প্লাস। ওকে ফাইন। এবার আমি বলছি যে এখানে যেটা থাকবে, এখানে যে জিনিসটা থাকবে, মানে এখানে এক্স থাকুক এ থাকুক যাই থাকুক, আপনি কি করবেন উভয় পক্ষকে এই জিনিসটা কি করবেন ভাগ করবেন, এ এক্স দ্বারা আপনি ভাগ করলেন। এবার দেখেন তো এ স্কোয়ারের নিচে এক্স আছে কিনা বলেন, এ স্কোয়ারের নিচে x plus one by x, এবার four by x by x। এই যে দেখেন এবার একটু ভালো করে একটু খেয়াল করেন, এই যে দুইটা এক্স থেকে একটা এক্স গেলে একটা x plus one by x, এই যে ফোর, এটা কি কাটা, তাহলে ফোর, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কত পাইলেন ফোর। এটা দিয়ে কিন্তু আপনার পরের যে প্রশ্নটা সেটা আপনি করবেন। পরের প্রশ্নটা কি বলছে দেখেন, তো এই জন্য আমাকে কি লিখতে হবে ক হতে, ক হতে কি পাইছি আমরা x plus one by x সমান সমান কত ফোর। তাহলে এটা যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা একটু বলেন তো, প্রদত্ত রাশিটা কি x cube plus one by x cube, x cube plus one by x cube. তো এটা সূত্রটা কি বলেন তো, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, a plus b whole cube minus thrice a b into a plus b, a plus b। এবার দেখেন এটার মান কত বের করছেন ফোর, কিউবের কিউব মাইনাস থ্রি এক্স এক্স এ কাটা, এটার মান কত বলেন তো ফোর। তাহলে এবার তিনটা ফোর গুণ করলে কত 64, মাইনাস তিন চারে কত 12, তাহলে 64 থেকে যদি 12 চলে যা তাহলে থাকে কত বলেন তো 52, কত থাকে বলেন তো 52। তাহলে আমার এই যে খ নাম্বারের যে প্রশ্নটা সেটার অ্যান্সার হলো হচ্ছে কত 52, সেটার অ্যান্সার হচ্ছে খ নাম্বারের যে প্রশ্নটা প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান সমান কত 194। ওকে ফাইন। দেখেন 194 আমার এখান থেকে বের করতে হবে, তাই 194 যদি বের করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, এটাকে ভাঙতে হবে। দেখেন দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দেখেন দুই দুগুণে চার, দুই দুগুণে চার। A square plus b square সূত্রটা কি, a plus b whole square minus two a b, two a b, এটা কাটা। ওকে ফাইন। এবার দেখেন a square plus b square, এটাকে আমরা যদি আবার এই যে এটা এ এক্স এর এক্স স্কোয়ার স্কোয়ার একটু বড় করতেছিস যাতে বুঝেন, এ স্কোয়ারের স্কোয়ার, এই দেখেন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা লিখলাম মাইনাস দুই ওকে দুই, এ স্কোয়ারের স্কোয়ার মাইনাস দুই ওকে দুই। ওকে ফাইন। এবার দেখেন আমরা একটু এখানে একটু লিখতেছি a square plus b square, a square plus b স্কোয়ারের সূত্রটা কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, যেহেতু এখানে আমরা প্লাসের মান পাইছি তাহলে আমরা প্লাস লিখবো a plus b whole square minus two a b, second bracket, এই দেখেন স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু।
টু এর টু। ওকে ফাইন। এবার দেখেন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? 4, 4 square minus 2 square square minus minus two এর টু। এবার দেখেন চার চারা কত বলেন তো? 16, চার চারা 16 minus 2 square square minus minus two এর টু। ওকে, 16 থেকে 2 চলে, 16 থেকে যদি 2 চলে যায় তাহলে থাকে কত? 14, square square minus minus two two, 14 14 গুণ করলে কত? 196 মাইনাস টু। তো 196 থেকে যদি 2 চলে যায় তাহলে থাকে কত বলেন তো? 194। আমার রাইট অ্যান্সারটা কত? 194। এটা হচ্ছে রাইট অ্যান্সার, এটা হচ্ছে কি রাইট অ্যান্সার। দেখেন কত সহজভাবে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, A square plus B square, A plus B whole square minus two A B, এই যে এক্স স্কোয়ার প্লাস এই যে one by x square, square square minus minus two এর two, A square plus B স্কোয়ারের সূত্রটা A plus B whole square minus two A B, এই যে দেখেন square square minus minus two এর টু, এটা মান কত? 4 square minus 2 square minus 2, 4 4 16 minus 2 square minus 2, 16 থেকে 2 গেলে 14 স্কোয়ার মাইনাস 2, 196 মাইনাস 2, 194। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ধরনের ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করেন। ধন্যবাদ সবাইকে।